মুখ ঘুরে নিয়েছে দেখা।
হ্যালো গাইস, দেখো মানা রেডি করে নিচ্ছে নিজের জিনিসগুলো ও নিয়ে যাবে তাই ডান্স প্রোগ্রামের জন্য। তো ওর অনেক জিনিস গোছানোও হয়ে গেছে, আর ওইটাকে আয়রন করে নিল পাট্টে পাওয়াটাকে, ওটা নিয়ে যাবে বলে। তো ও গুছিয়ে গাছিয়ে নিয়ে চলেও গেছে। ওকে আগে গিয়ে ওর বাপি দিয়ে চলে এসছে, তারপরে ও এসে সন্ধে দেখিয়ে নিল। আর আমরা পরে যাব, কারণ আমরা অন্য একটা মন্দিরে আগে যাব, তারপরে মানার কাছে যাব। তো ওই মন্দিরে আগের দিনও গেছিলাম, তোমাদেরকে তো বলেছিলাম যে আমি 5 দিন যাব ওই মন্দিরে, 5 দিন পুজো হবে, 5 দিনই যাব। কিন্তু 5 দিন যেতে পারছি না, কারণ একটু অসুবিধা আছে। তো কালকে আবার গেছিলাম। তো এখানে দেখো কানের খুঁজছি, কানের পরবো বলে। এত কানের মধ্যেও কিন্তু অনেকগুলো কানের দুল আছে, কিন্তু ওই কানের দুলের মধ্যে আমি একটাও পছন্দ হচ্ছিল না। তো এই যে একটা কোনো রকম পরে নিলাম। তো আমি রেডি হয়ে গেছি। আর তোমরা তো জানোই আমি লাস্টেই ঠিক কানের দুলটা পরি। তো দেখো, আর তোমাদের দাদাভাইকে একটু জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, ও বললো খুব ভালো লাগছে, তার জন্যই এরকম করলাম। তো যাই হোক, চলো আমরা রেডি হয়ে গেছি, এবার আবার সবাই বেরোবো। তো ওরা আসবে মাসিরা সব, তো সবাই মিলে চলে যাব একসঙ্গে। আর 5 দিন হচ্ছে বলে যে 5 দিন যাব বলেছিলাম, কিন্তু যেতে পারলাম না খুব অসুবিধার জন্য। এই যে আমরা বেরিয়েও গেছি রাস্তায়। তো গাড়ি বুক করেছিলাম, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, তার আগে বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম। এই যে বাইরে চলে গেছি, গরম পড়েছে তো এত গরমের জন্য কিছু ভালো লাগছিল না, সেই কারণে আমি বাইরে চলে এসেছিলাম। তারপরে বাইরে গিয়ে গাড়িতে উঠেও পড়েছি, দেখো গাড়িতে বসে পড়েছি, সবাই মিলে চলে যাচ্ছি গাড়িতে করে, ওখানে পৌঁছেও গেছি। আর তোমাদের দাদাভাই আর মানা তো অন্য মন্দিরে ছিল, আর আমরা ছিলাম এখানে। তো এই দেখো ভেতরে যাব, এত সুন্দর লাগছিল, সাজিয়েছিল কত ভালো। তারপরে গিয়ে দেখি প্রচুর ডান্স হচ্ছিল, প্রোগ্রাম, অনেক রকমের নাচ দেখেছি, কত সুন্দর দেখো ভারতনাট্যম। আর এখানে একটা জিনিস দেখো, এই কাজগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব নিজে হাতে বানাচ্ছে কত সুন্দরভাবে। তো এইগুলো সব নিজের হাতেই বানানো, ওখানে একদম অরিজিনাল বানিয়ে দিচ্ছে, কত লোক কিনছে আর কি। এই যে দেখো ওরা নিজেরা বানাচ্ছে হাতে, হাতের তৈরি, খুবই সুন্দর কাজগুলো লাগছিল দেখতে, ঠাকুরের জিনিস খুবই ভালো লেগেছে আমারও। তো তারপরে মারা বললো চলো একটু খেয়ে নিই, কিছু যদি খাওয়া যায় তো খেয়ে নেবো, মাসিমণিরা সবাই বললো। তাই গেলাম ওই দিকটা, এখানে তো নাচ হচ্ছেই, অনেক রকমের নাচ হয়েছে, কিন্তু আমরা দেখেছি কটা তুলেছি আমি ভিডিওতে। তো দেখো আমি তারপরে চলে গেলাম, কিন্তু আইসক্রিম খেলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হলো না। দেখো এখানে বাদাম নিচ্ছি, সবাই মিলে একটা করে বাদাম নিয়ে নেবো, তো বাদাম খাবো। বাদাম খাওয়ার পরেই কিন্তু খাবার দিচ্ছিলো ঠাকুরের প্রসাদ, ভাত, এই যে সাম্বার, অনেক কিছুই দিয়েছিল। তো আমরা খেয়ে নিচ্ছি, এই যে খাওয়া হয়ে গেছে। প্রচুর ভিড় দেখছো, সবাই কেমন খাচ্ছে ঠাকুরের প্রসাদ ভোগ। আমাদের ওদিকে যেমন খিচুড়ি দেয়, এখানে কিন্তু ভাত তরকারি এইসব দেয়। তো খুবই সুন্দর খাবার খেতে হয়েছিল, ভালো লেগেছে। যে খেয়ে বেরিয়েও পড়েছি, এবার বেরিয়ে বাইরের দিকে যাচ্ছি। আর গেটটা দেখো কত সুন্দর লাগছিল। বেরিয়ে কিন্তু যাব এবার মানার কাছে। আমরা সবাই এখানে ছিলাম, আর মানা আর তোমাদের দাদাভাই তো অন্য মন্দিরে ছিল, ওদের কাছে যাব, চলো যাওয়া যাক। এই যে গাড়িতে উঠেও পড়েছি, ওদের কাছে যাব বলে। তো দেখো এই যে প্রায় ওদের কাছে পৌঁছেই গেছি। এই যে এখানে এই যে আমরা এখানে নেমে পড়েছি দেখো, আর ভেতরে তো যাবোই, এখানে আগে গাড়িতে টাকা দিয়ে দিই, গাড়ি থেকে যেহেতু নেমেছি। এই যে মাসিমণি আর বুনু টাকাটা দিয়ে দিচ্ছে, সবাই মিলে একসঙ্গে এসছি অটোয় করে। দেখো ভেতরে যাব, এখানটাতেও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, খুবই ভালো লাগছিল। এখানেও গাদা লোক হয়েছিল, কিন্তু এখানটা একটু গরম করছিল, এখানটায় তো একটু ভেতরে, সেই কারণে এখানে গরম লাগছিল। ওই মন্দিরটাতে বেশ হাওয়া লাগছিল, ভালো লাগছিল। তবুও কিন্তু সবাই সেলার। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর দেখো ওই মেয়েগুলো দেখো কত সুন্দর সেজেছে, ওরাও নাচবে কিন্তু দেখো সেজে কত সুন্দর করে যাচ্ছে। আর এখানটায় বৃষ্টি হচ্ছিল বলে আমি ঘোরাঘুরি করছিলাম, সবাই ভেতরের দিকে ঢুকে গেছিলো। হালকা একটু বৃষ্টি হয়ে বন্ধ হয়ে গেছে, কি বলবো, ভালো করে যদি বৃষ্টিটা হতো কত ভালো হতো না। কিন্তু মানার ডান্স তো তখনও হয়েছিল না, অনেক রাত হয়ে গেছিলো, 11টা বাজতে যায়, তাও কিন্তু ডান্স হয়নি। আমি ওর ডান্সের জন্যই ওয়েট করছিলাম, যদি হয়ে যেত তাহলে কিন্তু চলেই আসতাম। দেখো এখানে একটা কৃষ্ণার নাচ হচ্ছে, এই যে আমার মানার মুখটা আমি এখন দেখতে পেলাম। তারপরে দেখো মানার ডান্স শুরু হয়ে গেল, কত সুন্দর হলো ডান্সটা, কিন্তু খুবই ভালো লাগছিল। তারপর ও ডান্স করার পরে একটু ক্লান্ত হয়ে গেছিলো, আমি বললাম একটা শরবত খাও, তার জন্য একটা শরবত অর্ডার করে দিলাম, সোডা শরবত, তাই ও সোডা শরবত খাচ্ছে। তখন বাজে 11:30। তো আমি শরবতের বা ইয়েটা ধরে, সোডার বোতলটা ধরে তোমাদের দাদা তোমাদের দাদাভাইকে বললাম খেয়ে নাও।
বাকি সোডাটা হচ্ছে কি
আর এখানে দেখতে পাচ্ছি স্কুলের গেটটা, কারণ মানার স্কুলটার কাছে আমরা এসে দাঁড়িয়ে আছি। তো ওই মাসিমণিরা বললে স্কুল দেখিনি, তো চলো একটু স্কুলটা দেখাবে, বর্ষার স্কুলটা, কিন্তু ভেতরে তো তালা দেওয়া আছে, দেখা যাবে না। তারপরে এই যে গাড়ি বুকিং করে নিয়েছি, এই যে গাড়িও এবার গাড়িতে বসে পড়লাম, চলো বাড়ির দিকে রওনা দিই।
এই যে আমরা চলে এসেছি, 12টার সময় পৌঁছেছি। তোমাদের দাদা ভাই আর মানা ভাত খেলো ডিম অমলেট করে, ওদের খিদে পেয়ে গেছিলো তো ওরা ভাত খেয়েছে, আমি আর খেলাম না। আমি খেয়েই এসেছি মন্দির থেকে ভাত। আর এখনো কটা বাজে জানো? 12:30। দেখো কাপড় জামা লাট হয়ে গেছে এদিকটা, কাপড় জামা এদিকটা লাট হয়ে পড়ে রয়েছে, আর পারছি না, ক্লান্ত হয়ে গেছি। তো ভিডিওটা আমি শেষ করছি, অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.